আজকের জন্য চিন্তা, আমাদের সন্তানদের সঠিকভাবে গড়ে তুলি। আমরা মা বাবা যখন আমাদের সন্তানদের বিরুদ্ধে অভিযোগ করি, তারা তা জানে আমরা তাদের বিষয়ে কি কথা বলি। তারা অজ্ঞ নয় বা তারা বধির নয় যে কানে শোনে না। তারা খুবই স্মার্ট বা বুদ্ধিমান। তারা জগতের সব কিছুর জন্য নিজেদেরকে প্রস্তুত করছে। তারা বাস্তবতার সাথে খাপ খাওয়াতে তাদের সামর্থ্যবান করে তুলছে। আমি যখন বলি সে আমার একরেখা বাচ্চা, সে তখন তা শুনতে পায়। যখন আপনি বলেন সে হিংস্র, তখনও সে শুনতে পায়। সে তার ছোট বোনের সঙ্গে খাবার খেতে খুব পছন্দ করতে পারে। আমরা যখন বলি আমার ছোট বাচ্চাটি খুব পেটুক, তখন তারা সবাই শুনতে পায় ও বুঝতে পারে। যদি আপনারা আপনাদের বন্ধুদের সামনে আপনাদের সন্তানদের বিষয়ে বলেন যে সে একগুঁয়ে বা বেপরোয়া, তবে তাদের সামনে তা বলুন যথেষ্ট ভালোবাসা নিয়ে। যতবারই আপনারা আপনাদের সন্তানদের মনে ক্ষত সৃষ্টি করেছেন, ততবারই তাদের মনে তা গেঁথে থাকে। তেমনিভাবে যখন আপনারা জানেন যে আপনাদের সন্তানেরা সাহসী, দুঃসাহসিক, সৃজনশীল এবং দয়ালু, তখন তা তাদের সামনে সুন্দরভাবে বলুন, কারণ এতে তারা অনেক উৎসাহিত হবে। পবিত্র বাইবেল বলে, আপনাদের সন্তানকে সেভাবেই গড়ে তুলুন যেভাবে তার বেড়ে ওঠার কথা।